হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো বলে চলে এসেছি, সেটা হচ্ছে লোটে মাছ। অনেকে আবার ল্যাতল্যাতে মাছও বলো। তো লোটে মাছ বানানোর জন্য আমি কী কী নিয়েছি তোমরা দেখে নিয়েছো, আলু, পেঁয়াজ, রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কা। তো দেখো কড়াই গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে অনেকটাই তেল দিয়েছি, দিয়ে দেখো আমি আলুগুলোকে ছেড়ে দিয়েছি। তো এখানে বলি, এই মাছটা ঠিক আমার মতো রান্না করে দেখবে অসাধারণ লাগে খেতে। তো আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোর মধ্যে একটু নুন আর হলুদ ছিটিয়ে দেবো আর ঢেকে ঢেকে ভাজবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এই মাছটা কিন্তু আমি গোটা গোটা নামাবো, তাই আলুটা খুব সুন্দর করে লাল করে ভেজে নেবো। দেখো আমার কথা বলতে বলতে আলু ভাজা হয়ে গেছে আর আমি সুন্দর করে নামিয়ে নিচ্ছি। ঠিক ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো হচ্ছে আমার আগে থেকে কেটে রাখা বড় বড় টুকরো করে পেঁয়াজ। যেই পেঁয়াজগুলো দেখেই দেখো সুন্দর লাগছে, অনেকটা পরিমাণে পেঁয়াজ দিতে হবে আর তেলটা কিন্তু ওটাই থাকবে, তেল কিন্তু বাড়ানো যাবে না। দেখো বেশ মোটা মোটা, এটা কিন্তু সরু সরু হবে না, মোটা মোটাই দিতে হবে। আর আমি সব কিছু গোটা গোটাই করবো, এখানে কোনো বাটা আমি ইউজ করবো না। আর এই রান্নাটা ঠিক এইভাবেই করে দেখবে ভীষণই সুস্বাদু লাগে। কথা বলতে বলতে দেখো আমার পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি রসুন থেতো করা। আমি কিন্তু রসুনগুলোকে থেতো করে নিয়েছি, রসুনটা অনেকটাই পরিমাণ দিয়েছি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তার কারণ হচ্ছে রসুনের একটা সুস্বাদু গন্ধ বেরোয়, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, তার জন্য ওয়েট করছিলাম, গন্ধটা বেরিয়েছে। এবার আমি দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা বড় সাইজের দুখানা টমেটো। আর টমেটো দেখো, টমেটো দিচ্ছি কালারের জন্য, দেখো কত সুন্দর। তো এই টমেটোটা পুরো গোটা দুখানা টমেটো, বড় সাইজের টমেটো নিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবার এই টমেটোটাকে নাড়াচাড়া করে আমি কি করব, তখনই আমি ঢাকা দিয়ে দেবো। কেন বলো তো? যাতে টমেটোটা নরম হয়। দেখো কত সুন্দর আমি ঢেকে দিয়েছিলাম, তো দেখো কত সুন্দর একটা কালার বেরিয়েছে। এবার দেখো আমি কিন্তু এখানেও আদা ইউজ করিনি, সামুদ্রিক মাছে যত পারবে আদা ইউজ করবে না, দেখবে তাতে বেশি সুন্দর লাগে খেতে আর গন্ধটাও ঠিকঠাক থাকে, আদা দিলেই গন্ধটা নষ্ট হয়ে যায়। এবার আমি দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, বেশি নয়, এক চামচ দিচ্ছি জিরে গুঁড়ো। আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। দেখো হলুদটা পরিমাণ মতো দিতে হবে, ওটা কম দিলে কিন্তু হবে না, তাহলে কালার তোমার আসবে না। সুন্দর করে আর দিয়ে দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু বেশিই দেবো, তার কারণ হচ্ছে এই মাছটা ঝাল ঝালই ভাল লাগে, এটা ঝালই খুব সুন্দর লাগে, ঝাল ছাড়া কিন্তু এই মাছটা একদমই ভালো লাগবে না। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দিয়েছিলাম দেখো পরিমাণ মতো নুন, স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। আর একটু কমই দিও, কারণ হচ্ছে এটার মধ্যে আগে সামুদ্রিক মাছে না একটু নুন থাকে। আর এবার আমি দিয়ে দিচ্ছি জল। হ্যাঁ তোমরা দেখলে আমি কিন্তু নাড়াচাড়া করিনি, তার কারণ হচ্ছে আমি এখন দিয়েছি, অন্য অন্য মশলা কী করি নাড়াচাড়া করে তারপরে জল দিই, এটাই দিইনি, তার কারণ আগের থেকেই তেল বেরিয়ে গেছিলো। এবার দেখো এই মাছটা ঠিক একটু আলাদাভাবেই হবে। এবার আমি ঢেকে দিয়েছি, দেখো জল শুকিয়ে তেল বেরোচ্ছে।
এই তেলটা বেরোনোর সঙ্গে সঙ্গে একটা সুন্দর গন্ধও কিন্তু বেরোচ্ছে। দেখো এই জলটাও শুকিয়ে গিয়ে তেল বেরিয়ে যাবে। যখনই তেল বেরিয়ে যাবে তখনই আমি কী করব, আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো, দেখো আলুগুলোও নরম হয়ে গেছে কিন্তু, আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা পুরো খুব ভালো করে মাখিয়ে নেব। তার উপরে দিয়ে দেবো আমার আগে থেকে কাটা ঠিক দু টুকরো করে কাটা লোটে মাছগুলো। এই লোটে মাছ এইভাবে রান্না করে খেয়ে দেখো, মাংস বলবে খাবো না, এই মাছ দিয়ে পুরো ভাত খাবে, এতটাই সুস্বাদু হয়। যারা মাছ খেতে ভালোবাসো তারা দেখবে যে মাংস খাবে না, এটাই খাবে। তো দেখো এই মশলাটাকে খুব ভালো করে এক্ষুনি দেওয়ার সাথে সাথেই কিন্তু নেড়ে চেড়ে, নাহলে কিন্তু তুমি পরে যদি নাড়ো তাহলে কিন্তু একটা মাছও গোটা পাবে না। তাই খুব ভালো করে নেড়ে চেড়ে মশলা আলু মাখিয়ে দেখো ঠিক এরকমভাবে সঙ্গে সঙ্গে কী করবে তুমি ঢেকে দেবে। ঢাকার পরে কি হবে, ঢাকলেই জলটা বেরোবে, সেই জলে সেই মাছটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর ওই সেদ্ধ হয়ে যে জলটা বেরোবে, আলাদা করে কোনো জল দিইনি আমি। এই যে মাছটা দেখো সেদ্ধ হয়ে জল বেরোচ্ছে। এবার এইভাবেই এবার বাড়িয়ে দেবে, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে দেখো জলও টেনে আসছে, এবার তেল তেল ছাড়ছে আস্তে আস্তে। তখন আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ধনে পাতা আর গোটা কাঁচা লঙ্কা। ধনে পাতা আর কাঁচা লঙ্কার গন্ধ একটা খুব সুন্দর। তো এবার আমি আবারও দেখো পুরো একটু হাই ফ্লেমে দিয়েছিলাম বলে দেখো টেনে গিয়ে দেখো কত সুন্দর একটা কালার এসছে। আর এই দেখো ধোয়া ওঠা গরম গরম ভাত, আর আমি নিয়ে নিয়েছি এই মাছ। দেখো গোটা গোটাই আছে, মাছটা কিন্তু ভাঙেনি, আর কালারটা দেখো কত সুন্দর। এইভাবে তোমরা মাছটা বাড়িতে বানিয়েও কিন্তু লোটে মাছ খেতে অনেকেরই অপছন্দ করে, কিন্তু শুটকি মাছ খেতে অনেকেই পছন্দ করে। তার কারণ হচ্ছে লোটে মাছ শুকিয়েই কিন্তু এই শুটকি মাছটা বানানো হয়। আর শুটকি মাছ প্রচণ্ড আমরা খুব ভালো খাই, অনেকেই আছো ভালো খায়, আবার অনেকে খায় না, কিন্তু আমার লোটে মাছটা ভীষণ ভালো লাগে। আর লোটে মাছটাকে আমি এভাবেই বানাই। আর আমার বাবা খেতেন ঝুড়া, এই মাছটাকে পুরো বিস্কুটের ঝুড়ার মতন করে ফেলতো। আর দেখো আজ দুপুরে আমি এই মাছের সাথে সাথে করে ফেলেছিলাম ঝিঙ্গা চচ্চড়ি। এই চচ্চড়িটা হয় রসুন কাঁচা লঙ্কা দিয়েই হয়, দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর করেছিলাম মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। তো রেসিপিটা ট্রাই করে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।